এই হচ্ছে আমাদের Debovasha, সত্তর বাই দুই, সেলিমপুর, কলকাতা। আর এর ভেতর দিয়ে হচ্ছে আমাদের আর্ট ফেয়ার বা গ্যালারিতে যাওয়ার রাস্তা।
নিঃসঙ্গ রাতের ছায়ায় সমুদ্র
হাই ফ্রেন্ডস, আমি বিপুল রয় আর তোমরা দেখছো বিপুল আর্ট চ্যানেল। এই আমার হাতের দিকটা আর কি, যে দিক দিয়ে আমি দেখাচ্ছি এদিকটা আমাদের হচ্ছে যাদবপুর থানার দিকটা। আর এই বাঁদিকে যে বাসটি চলে যাচ্ছে এদিকে হচ্ছে আমাদের রুবির দিকটা, বাইপাসের দিকে। আমি এখন রয়েছি আমাদের Debovasha শিল্প মেলা দু হাজার চব্বিশে।
কিছু ধুয়ে মুছে যায়। রাত্রে একাকী গাই সারা রাত।
আমি আর্ট ফেয়ারটি দেখাবো, ভিডিওটির সঙ্গে থাকবে এবং ভালো লাগলে অবশ্যই জানাবে। এই যে আমি এখন আর্ট ফেয়ারের ভেতরের দিকে যাচ্ছি, ভিডিওটি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমাদের Debovasha শিল্প মেলা দু হাজার চব্বিশ। আর যাদের কাজ সিলেক্ট হয়েছে তাদের নাম রয়েছে এখানে: অঞ্জন সেনগুপ্ত, বাপ্পা ভৌমিক, বিপুল রয়, ইন্দ্রজিৎ দে, মিতা রয়, Prosenjit Pal, Sanjukta Pal, Free Wings Group, Nirmoh Group.
নৈকট্য আপনাকে পৌঁছে দেয় বেদান্ত মঠে প্রজ্ঞানানন্দ মহারাজের কাছে, আর তার চিঠির সূত্র ধরে শিল্পাচার্য নন্দলাল বসুর কাছে আপনার পৌঁছনো। জীবনব্যাপী সেই সান্নিধ্যের আলোয় আপনি সজীব হয়ে আছেন।
সন্ধেবেলায় শিল্প সংক্রান্ত নানা রকম কথাবার্তা, আলাপচারিতা চলবে। আমি প্রথমে আমাদের উদ্বোধক শ্রী শ্রমিক বন্দ্যোপাধ্যায়কে দু একটি কথা বলার জন্য অনুরোধ করব।
আমরা কয়েক বছর ধরে দেবভাষার কাজ আর কাজের সঙ্গে কাজের উন্নতি, একটা পর্ব থেকে একটা স্তর থেকে আরেকটা পর্ব, আরেকটা স্তরে তার উত্তরণ, খুব রোমহর্ষক উত্তরণ হয় না। শিল্পের উত্তরণ সবসময় খুব আস্তে আস্তে, খুব সূক্ষ্মভাবে হয়। ছোট ছোট কাজ, একটা রেখা, একটা ভর্তাই টুক করে পাল্টে যায়।
রাত দুভাগ হয়ে যায়, স্বপ্নের রাত থেকে চাঁদ খসে পড়ে, জানলায় মোমের আলোর উজ্জ্বলতা নিভে আসে নিঃশ্বাসে, প্লাস্টারে জড়ানো এক হাত ভেঙে পড়ে আছে, রাত্রের জলসার সাজগুলি মোড়কে মোড়কে বাঁধা, ফুলের বাহারে কোমলতা চিরে পড়ে থাকে দিনের আলোয়। বহুদূর উত্তর পূর্ব মেঘ থেকে রক্ত বারুদের গন্ধ ভেসে আসে। কাল।